Around the house, whether it be like.
The hearts and lives of ordinary people who turn back to Allah. When you fall off it, and since you're human, you will fall.
তুমি কেন এলনা অ্যামেলিয়ারটা নিছো এলনাস?
মা, আমি এই
যে বাতাস করে। হুম হুম।
তো বুঝছে যে এখানে ঝামেলা আছে, তো পুলিশ বলছে ঠিক আছে তোমার।
আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কুমড়া শাক নিয়ে এসেছিল ওর বাবা বাজার থেকে, একদম ফ্রেশ পেয়েছে দেখে। এখানে আশেপাশে ভালোই কুমড়া শাকের মানে পাওয়া যায়। তো আমি আবার কখনো ওভাবে মাছ দিয়ে রান্না করিনি, মানে খেয়েছি আগে, কখনোই ভালো লাগতো না, বাট হঠাৎ করে মনে হলো যে খেয়ে দেখি কেমন লাগে। বাট আজকে আর রান্নাটা শেয়ার করব না, ইনশাল্লাহ নেক্সট টাইম রান্না করলে শেয়ার করব। প্যাকেট দেখেই বুঝতে পারছেন কি খাবো। এই সকাল সকাল আমার হঠাৎ করে ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো থিঙ্ক করছিলাম ঝাল করে ডিম ভেজে খাই কিনা বা রুটি ডিম এরকম কিছু একটা খাই। তারপরে যখন প্যান্ট্রি ওপেন করেছি, এই প্যাকেটটা দেখে মনে হলো যে একটু বেশি করে প্রোটিন মিক্স করে একটু কাবাব আছে ফ্রিজে, সাথে একটা ডিম পোচ করে উপরে দিয়ে একটু রামেনের মতো ঝোল ঝোল করে খাই, একটু চিজ দিব, মানে হঠাৎ মনে হলো।
Worship. We are asking Allah for forgiveness. They come from the hearts and lives of ordinary people who turn back to Allah. So let's listen, let's learn, and most importantly, let's seek His forgiveness and watch the doors of miracles begin to open one. Even if it was from the same cuisine, had its own flavor, its own memories, its own stories. Allah crafted your life specifically for you. You're not a copy of someone else. You are a unique creation with a unique test and a unique purpose. And with that uniqueness comes a responsibility to trust Allah, to believe in Him. And believe without being tested. Yes, you will be tested, but Allah will test you your way. In line with your strength, your story, your soul. And He will never burden you with more than you can bear. As we were saying earlier, seeking the forgiveness of Allah is not just a good thing to do, it is actually the starting point of any meaningful conversation with your Creator. When you want to ask Allah for anything, before you begin, before you lay your needs before Him, ask for forgiveness, clean the slate, open the doors, clear the pathway. Core remains the same. Oh Allah, forgive me. Subhanallah. Let's pause and think about what's happening during that moment in Salah.
You went down into sujood. And what did you say? Subhana Rabbi al-A'la. Glory be to my Lord, the Most High. You declared His greatness. You affirmed His control over every part of your existence. You acknowledged that you are nothing without Him. Then you came up from that sujood, sat with humility and said, Ya Allah, forgive me. So who are you asking for forgiveness from? The very one you just praised in sujood.
আমি রিসেন্ট একটা প্র্যাকটিস শুরু করেছি, এটা হচ্ছে যখন আমি কাটাকুটি করি বা এই যে এরকম কাজ করি তখন একটু পডকাস্ট বা কোনো একটা লেকচার শোনার চেষ্টা করি। এটা মাসখানেক ধরে আর কি বলতে পারেন, আলহামদুলিল্লাহ প্র্যাকটিসটা অন রাখছি আর কি। তো আজকের লেকচারটা ছিল মানে ফরগিভনেস নিয়ে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নিয়ে। তো এই লাইনগুলো বেশ সুন্দর ছিল। আমি যখন এডিট করছি তো মনে হলো যে না, এটা আর মানে কাটবো না, আপনাদেরকেও শোনাই, অনেকের ভালো লাগবে। আর এই ধরনের কথাগুলো শুনলে তখন স্পিরিচুয়ালি অনেক বেশি কানেক্টেড হওয়া যায়, আর মনটাও নরম থাকে, সারা দিন ব্যাপী অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো চেষ্টা করি সকালবেলাটা একটু এই ধরনের কাজে ব্যস্ত থাকতে বা ব্যস্ততার মাঝেও এই ধরনের লেকচারগুলো শোনার জন্য। যদিও সময় সুযোগ সবভাবে হয়ে ওঠে না। যেমন এই যে নুডলসটা বানাচ্ছিলাম, এদিকে এলনাজ হচ্ছে একটু খেলছিল, আর এলনাজ অ্যামেলিয়ার একটা প্রজেক্ট খুঁজে পেয়েছে, ও কিন্তু আমার পাশেই ছিল, এটা সেটা করছিল। তো যতটুকু শোনা যায়, মানে একদম সবসময় তো আসলে মনোযোগ দিয়ে সব কিছু শুনতে হবে, করতে হবে, ব্যাপারটা এরকম না। বাট আমি চেষ্টা করছি যতটুকু নেওয়া যায়। আমি একশো পার্সেন্ট দিব, এর মধ্যে যদি টু পার্সেন্ট আমি ফিডব্যাক পাই পজিটিভ, তো টু পার্সেন্টই আমার লাভ, ওইটাই চেষ্টা করি আর কি। তুমি কেন এলনা অ্যামেলিয়ারটা নিচ্ছ এলনাজ? হ্যাঁ, ড্রয়িং করতেছো? সিসি যদি দেখে সিসির প্রজেক্টটা তুমি নষ্ট করেছো। আল্লাহ, দাও মাকে দাও, মা দেখি কি আঁকতেছে। অল ডান হয়নি? দেখি সিস্টার এটা দেখায়। অ্যামেলিয়া হচ্ছে এটা করে এনেছিল গতকালকে। সো এটা হচ্ছে একটা প্লান্টসের হচ্ছে রুটস, লিফ, মানে কি কি লাগে কেয়ার করতে, সয়েল, ওয়াটার, এয়ার, মানে পুরো একটা প্রজেক্ট পার্টস অফ প্লান্টের। তো এই আম্মু, সিস্টার কিন্তু এটা স্যাড হয়ে যাবে তুমি যদি নষ্ট করো, প্লিজ। ওকে, এই পাশে, এই পাশে করো, ওদিকে করো না। ও হচ্ছে চান্স খুঁজতে থাকে কখন অ্যামেলিয়ার কোনো কিছু অ্যাভেলেবেল সামনে হাতের কাছে, মানে হাতের কাছে নিবে আর ওটা দিয়ে হচ্ছে দুষ্টামি করবে। তো এই যে পেন্সিল পাইছে, এবার পেপার খুঁজে বের করছে, এবার এটা দিয়ে হচ্ছে কিভাবে ধরতে হয় তো এত জানে না, ট্রাই করে অ্যামেলিয়ার মতো ড্রয়িং করতে আর কি, পেপারের উপরে, right? O good job, you got this? Say I got this. Say I got this. <laughs> Say hi. Can you say hi? Say hello. Say hello everybody.
Hello.
Hello. সবাই সবাই বলে কি শোনো, বলে এলনাজ চুলের মধ্যে ক্লিপ দেয় না কেন, চুলগুলো এরকম থাকে। কিন্তু তুমি বলো আমি তো দুষ্ট, আমি তো আমার মা চুল বেঁধে দিলে আমি সব নষ্ট করে ফেলি টু মিনিটস পরে। এলনাজ দুষ্টু মেয়ে কোনটা দুষ্টু মেয়ে? এই তো গুড জব। আমি জানি না আজকে আমার কি হয়েছে, আমি লিটারেলি একটু আগে নুডলস খেলাম, একটু আগে, আধা ঘন্টা হয়েছে, হয়ও নাই মনে হয়। এখন আমার নুডলস খাওয়ার পরে মনে হলো আমি একটু চা খাই। চা বানাইলাম, এই যে এখানে দুধ চা বানাইছি, বাট পরে প্রথমে ভাবছি রং চা খাবো, বাট রিসেন্ট আমি হচ্ছে রং চা খাই, দুধ চা আমার খুব কম খাওয়া হয়, মানে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা তো একটু মশলা দিয়ে খেতে। ইয়েস মা, হট, রাইট, হট। সো তারপরে আমি ভাবলাম একটু দুধ চা বানাই, অ্যান্ড দুধ চা বানানোর ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মনে হলো কেননা একটু ক্রিস্পি করে পরোটা ভাজি, পরোটা আর চা খেতে ভালো লাগবে। সো এই যে এখানে আমি এমনিতেই পরোটা, এর উপর আমি আরও তেল দিয়ে এটাকে একদম পুরো ক্রিস্পি ক্রিস্পি করে ভেজে নিয়েছি। মানে আনহেলদি বলবো না, বাট আজকে আমার ক্যালোরি ক্রেভিং হচ্ছে আর কি, মানে যত ক্যালোরি আছে সব খাবো। ইয়েস মামা, হট, ইয়েস। সো নুডলসের মধ্যে ছিল ফাইভ হান্ড্রেড ক্যালোরি, মোস্ট একটা এক প্লেট ভাত খাওয়ার মতো। ও মাই গড, আমার মেয়ে আমার কথা বলতে দিবে না। ইয়েস মামা, you want রুটি পরোটা খাবে? ওকে, সে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বলো আল্লাহ।
No, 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 no.
no no, okay okay, আমি তাহলে এটা খাই, তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়াবো, ওর ঘুমের টাইম হয়ে গেছে, এই জন্য এরকম ক্র্যাঙ্কি হয়ে গেছে। মাগরিবের পরে অ্যামেলিয়ার বাবাকে বললাম যে কয়েকটা সবজি নিয়ে আসি। আজকে ছিল হচ্ছে, এটা খুব সম্ভবত বৃহস্পতিবার আর শুক্রবারের, বৃহস্পতিবারের একটা ভিডিও ছিল। অ্যামেলিয়ার ড্রয়িং ক্লাসও ছিল, তো ভাবলাম ওর ক্লাস নয়টা থেকে, এর আগে গিয়ে বাজারটা করে নিয়ে আসি, তাহলে যেটা হবে এসে আমি একটু প্রিপারেশন নিতে পারবো এলনাসকে ঘুম পাড়িয়ে, আর এদিক দিয়ে অ্যামেলিয়ার ড্রয়িং ক্লাসটাও হবে এরকম। তো খুব কাছে না, আবার একদম দূরে না, দশ পনেরো মিনিটের ড্রাইভ আর কি, দশ মিনিটের ড্রাইভ এসেছি। আমি মানে মাথায় নিয়ে এসেছিলাম কয়েকটা জিনিস কেনার জন্য, তো পরে আর আসলে সব কিছু কিনতে পারিনি আর পাইও নি। তো এই যে আমাদের এটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, তো আমি তো আসলে সময় সুযোগ মিলে সব সময় এসে বাজার করতে পারি না, যখন সময় পাই আসি ওর বাবার সাথে পিক করার জন্য।
মা, আমি এই ব্লাইন্ড ব্যাগটা পরে ব্লাইন্ড ছিল আর আমি স্কেল পাইছিলাম, গেস করছিলাম যে এগুলো ক্যারেট ছিল আর অ্যাকচুয়ালি ক্যারেট।
এখন হচ্ছে দিওয়ালির সময়, তো ইন্ডিয়ান দোকানগুলো বাইরে ভেতরে দিওয়ালির ডেকোরেশন করেছে, সুন্দর করেই করে। আর এইসব মানে ফেস্টিভ্যাল মানেই তো একটু কালারফুল থিমের সব কিছু। তো বাইরে দিয়ে আমরা হচ্ছে ওর বাবা পে করছিল, ওই টাইমটাতে আমি, এলনাজ, অ্যামেলি আমরা হচ্ছে বাইরে হাঁটাহাঁটি করছিলাম। একদম মানুষজন, বাংলাদেশে আমরা যেরকম মেলার মধ্যে বাজার করি বা জিনিসপত্র থাকে, যদিও ভিড় বাংলাদেশে আরও বেশি থাকে, তো এখানেও মানে আমার জন্য এটাই এখানকার জন্য বেশ ভিড়। তো এখানে এই যে অ্যামেলি ওদের রাঙ্গলি, তারপরে বিভিন্ন স্টিকার, এটা কোথায় দেয় আমি জানি না, রাঙ্গলি মনে হয় এখন তো আর সেরকম করে পেইন্ট করে না, দেখা যায় স্টিকার পেইন্টেড করে বাসার সামনে বা কিছু, মানে আমার দেখে মনে হলো। তো অ্যামেলিয়া বলছিল মা এই পিককটা অনেক নাইস, একদম কালারফুল। আর এখন তো ওদের যেই বয়স, এখন একটু স্পার্কলি জিনিসপত্র ভালো লাগে। তো বিভিন্ন মাটির জিনিসপত্র ছিল, তারপরে দিয়া জ্বালানোর জিনিসপত্র, আরও অনেক কিছু। তো এই পাশে আবার এই যে গিফট ব্যাগগুলো ছিল, অ্যামেলিয়া এগুলো দেখে ভাব বলতেছিল এগুলাতে কি দেয়, আমি বললাম ওরা গিফট এক্সচেঞ্জ করে এটাতে, মানে সুন্দর ছিল ভালোই।
যে বাতাস করে, বাতাস করো। <laughs> ফ্যান।
কেনাকাটা শেষ, কয়েক রকমের সবজি কেনা হয়েছে, তো বাসায় চলে এসেছি। তো এখন হচ্ছে বাজারগুলো আনপ্যাক করছিলাম, যেটা বললাম এসে হচ্ছে বাচ্চাদের খাইয়ে এলনাসকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর অ্যামেলিয়ার হচ্ছে ড্রয়িং ক্লাস আছে, ও ওটা করে তারপরে স্ট্রেট বেডে চলে যাবে। আমি এই ফাঁকে আপনাদেরকে দেখাই কি কি কিনেছি। আসলে যেটা বললাম আমি আরও কয়েকটা জিনিস চিন্তা করে গিয়েছিলাম, ওগুলো আর পাইনি। তো একটা মিক্স ভেজিটেবল করবো, ওইটার জন্যই সবজি কিনেছি। তো এই যে অ্যামেলিয়া এখানে ড্রয়িং ক্লাস করছিল, সে হচ্ছে কিছু যদি মানে পারফেক্টলি না হয় তখন সে মানে মুড খারাপ হয়ে যায়, কেন আমারটা হচ্ছে না। তো আজকে ক্লাসে ওয়াটারফল আঁকবে। তো এটা হচ্ছে একটা জুম ক্লাসে ওদের ড্রয়িং ক্লাস হয়। মাস দুয়েকই হলো অ্যামেলিয়া জয়েন করেছে, মাশাল্লাহ, মানে সময় কাটার জন্য ভালোই একটা, মানে জুম ক্লাস হলেও খারাপ না, আমার কাছে এক্সপিরিয়েন্সটা ভালোই লাগছে। তো এদিকে হচ্ছে আমি সবজি কাটবো, মানে সবজি কেটে রাখবো। আগামীকাল ইনশাল্লাহ প্ল্যান আছে একটা মিক্স ভেজিটেবল করতে। আমাদের এখানে একটা ভাবির কাছে রেসিপিটা শুনে আমার কাছে ইন্টারেস্টিং মনে হলো যে খেয়ে দেখি কেমন লাগে। তো আজকে আজকে রাতে হচ্ছে কেটে রাখবো। আমি আমার ফ্রেন্ডের সাথে গল্প করছিলাম আর এই ফাঁকে হচ্ছে কাটাকুটি করছিলাম। আসলে মানে সব কিছু মাল্টিটাস্কিংয়ের মতোই এখন লাইফটা হয়ে গেছে। দেখা গেছে কথা বলতে বলতে থালা বাসন ধোয়া বা সবজি কাটা, এদিকে বাচ্চাদের সাথে কোনো একটা ওদের ওদিকে অ্যামেলিয়াকে একটু পরপর দেখে আসা, ওর বাবা এসে আবার একটু অফিসের কাজে বসে পড়েছিল বাসায়, তো আমি এই পাশে কাটছিলাম। আর এটাও হচ্ছে কি বলবো, কালকে যাতে আমার তাড়াহুড়া না লাগে দিনের বেলা, এই জন্য আগে থেকে কেটে রাখছি। সবজিটা হয় কি যে মানে খেতে পছন্দ করি ঠিকই, বাট এই যে সবজি প্রিপারেশনটা, কেটে ধুয়ে রান্নাবান্নার, মানে কাটা থাকলে তখন সবজিটা রান্না তখন ইজি মনে হয় যে বেশিক্ষণ লাগবে না, কারণ সবজি রান্নাতে কিন্তু সবচেয়ে কম মশলা, সময়ও কম লাগে, কিন্তু সবজি রান্নার মেইন ঝামেলাটাই মনে হয় এই কাটাকুটিটা। তো আজকে একদম বেশি করে মিক্সড ভেজিটেবল একবারে করে রান্না করব, আর প্ল্যান হচ্ছে রেখে রেখে দুইবারে খাবো আর কি। তো এখানে আমি একটা আস্ত ফুলকপি কিনেছি, তারপরে ব্রকলি নিয়ে এসেছি, গাজর এনেছি, মিষ্টি কুমড়া, তারপর বাসায় একটু বেগুন ছিল, এই তো। আরও সবজি দেওয়া যায় চাইলে, পেঁপে দেওয়া যায়, মানে আমরা মিক্সড ভেজিটেবলে যা যা দিই আর কি। বাট আমি হচ্ছে এই কয়টা জিনিসই এনেছি একটু শক্ত শক্ত। প্ল্যান হচ্ছে যে এবার হচ্ছে এটা দিয়ে খাবো, তারপরে আবার সবজি চেঞ্জ করে করে খাবো। প্রত্যেক দিনই যদি এটা রেডি করা থাকে ফ্রিজে, বাচ্চারা যদি মজা পায় খেয়ে, তাহলে প্ল্যান আছে ইনশাল্লাহ এরকম করে করে রান্না করে রেখে দেওয়ার। তো এই তো এই হচ্ছে কাটাকুটি আর কি। আর গল্প করতে করতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা কিন্তু আমাকে প্রায়ই কমেন্ট করেন আপু রেগুলার হন, রেগুলার হন। আমি কিন্তু ট্রাইও করি, দোয়া করবেন আমার জন্য বেশি করে যেন আমি আরও আরও রেগুলার উইকলি অ্যাটলিস্ট চারটা ভিডিও দিতে পারি। আমার রেকর্ড করা থাকলেও আসলে এডিট করা, সময় সুযোগ মিলিয়ে করাগুলো লাইফে একটু টাফ হয়ে গেছে এখন। আমি এত ব্যস্ত হয়ে গেছি লাইফে, এখন আমার সোশ্যাল লাইফ খুব ডিস্টেন্সে পড়ে গেছে। যাই হোক, এটাও একটা বরকত আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।